ওই তোর ব্যাপারটা কি?
Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দুদিন আমি ভিডিও দিতে পারিনি, বাড়িতে চলে এসেছি, রীতাদির বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি। আজ দুদিন হয়ে গেছে, আর দুদিন আমি ভিডিও দিইনি। আর কী ভিডিও দেবো কিছু বুঝতেই পারছিলাম না, যার জন্য ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, বাড়িতে যেভাবে থাকি সেগুলোই আর কি দেখাবো তোমাদেরকে। আর বাড়িতে আসলে ভিডিও করতে ইচ্ছাও করে না, ভালোই লাগে না মন থেকে একদমই। কেমন যেন একটা লাগে, মানে যাকে নিয়ে ভিডিও করতাম সেই নেই বাড়িতে। এখন এই যে কথা বলছি, যদি ও থাকতো পেছনে এসে দাঁড়িয়ে থাকতো, এগুলোই নেই বলেই আরও মানে বাড়িতে আসলেই আমার ভিডিও দিতে ইচ্ছা করে না। তো চলো, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 10টা। আর কিছুক্ষণ পরে কিছু শ্যুট করবো। রোদ্রের যা অবস্থা, ভাবছিলাম বৃষ্টি হলো সকালে, মনে হয় আজকে রোদটা মানে উঠবে না, তা দেখি না, ভীষণ। আমি দেখাচ্ছি, দাঁড়াও দেখো, এই যে দেখো সকালবেলা বৃষ্টি হয়েছে আর এখন রোদ খুব বেরিয়েছে। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হয়েছে। রাতের বেলা হয়েছে কিনা জানি, সকালবেলায় হয়েছে বৃষ্টি। তো চলো আমি এখন ভেতরে যাই। দেখো নিচে চলে এসছে, সরি নিচে থেকে উপরে চলে এসছে। এখন খাটের নিচে যেতে চাইছে, বাট খাটের নিচে তো যেতে পারছে না। ভাবছে এই খাটটা কোথা থেকে আসলো, আগে যে খাটটা ছিল ওই খাটের ভেতরে দিয়ে নিচে চলে যেত, আর এখন যেতে পারছে না, উঁচু হয়ে দেখছে। এই কি হয়েছে, কি হয়েছে? বাড়িতে থাকলে এই হয় আমার, মানে ঘর থেকে বেরোই না, সারাদিন ঘরের মধ্যে থাকি, সারাক্ষণ ঘরের মধ্যে বসে এই যে এনাকেই দেখতে থাকি। তার জন্য বাড়িতে থাকলে আমি শ্যুট বেশি একটা করতে পারি না। বাইরে যতক্ষণ থাকি ভালো থাকি, সবার সাথে থাকি বেশ ভালো থাকি। সকাল থেকে এখনও অবধি মানে নিচে যাইনি, সেই নিচে থেকে খেয়ে এসছি আর সকালে, তারপরে আর যাওয়া হয়নি। এখন বাজে 12টা, 12টা 12:30 বাজে। স্নান করবো একটু পরে, কি করব কিছু বুঝতে পারি না, মানে এটাই হয় জানো তো। এই দেখো দরজা লক করে দিয়ে, কারণ ওই যে খরগোশের বাচ্চাটা আছে, ও রুমের মধ্যে চলে আসে, রুমের মধ্যে এসে না পটি করে চলে যায়, যার জন্য দরজাটা সবসময় দিয়ে রাখতে হয় আমাকে। তো দেখি এখন কি করব আমি কিছুই বুঝতে পারছি না, মানে ভালোই লাগছে না। সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিই। এখানে শুয়েছিলাম, মা একটু আগে ফোন করেছিল, মানে নিচে থেকে ফোন করে আমাকে ডাকে সবাই নিচে। তো চলো দেখি কি করবো, ভীষণ খারাপ লাগছে, ভালোই লাগছে না। তো বসে বসেই 1:35 বেজে গেছে, আর এখন যাব স্নান করতে। নিচে যাওয়া হয়নি, মা ফোন করেছিল নিচে যাওয়ার জন্য, যাইনি। তো চলো যাই, আমি একটু স্নান করে আসি। স্নান করে এসে ভাবছি কিছু শর্ট ভিডিও শ্যুট করব। তো শর্ট ভিডিও শ্যুট করার সময় আবার আসবো তোমাদের সাথে কথা বলতে, শেয়ার করতে। তো চলো যাই।
বাড়িতে থাকলে আমার দিনটা যে কীভাবে কাটে আমি নিজেই জানি না। সারাদিন ঘরের মধ্যে বসে থাকি, এই যে দরজা লক করে বাইরে বেরোই না, সারাক্ষণ একঘেয়ে টাইপের বসে থাকি, কারোর সাথে কথা বলি না। তো আমার সাবানটা নিয়ে যাই, কারণ আমি এই যে সাবান আর ফেস ওয়াশটা ইউজ করি। তো চলো যাই। নিচে শুনছি টিভির আওয়াজ আসছে, কারণ মা আর সোমা নিচে বসে টিভি দেখছে। ওরা দুজনে এক জায়গায় থাকে সবসময়, বাট আমি আলাদা থাকি, সবার থেকে আলাদা। কারোর সাথে আমার কথা বলতে ভালো লাগে না একদমই। একা একা থাকি, একা একা যত থাকি ভালো থাকি। তো এখানে এসে টিভি চালিয়ে কমেডি দেখছে আর হাসছে। তো আমার স্নান হয়ে গেছে অনেকক্ষণ, আর এসে আমি রেডিও হয়ে নিয়েছি শর্ট ভিডিও শ্যুট করার জন্য। তারপরে দেখি আমার দুটো পার্সেল এসছে। তো শাড়ি অর্ডার করেছিলাম আমি অনলাইনে, সেই দুটো শাড়ি এসছে আর কি। তো তোমাদের সাথে চলো ঝটপট শেয়ার করে নিই। তো এই যে দুটো পার্সেল, এটাতেও শাড়ি, এটাতেও শাড়ি। তো চলো আমি তোমাদেরকে ওপেন করে দেখাই। তো আগে এটাই করি। তো একটা অ্যালবাম শ্যুট আছে, যার জন্য শাড়িগুলো অর্ডার করেছিলাম। জানি না কেমন এসছে, দেখে বাস পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। এ বাবা, আমি অনলাইন থেকে যত শাড়ি অর্ডার করেছি আজ পর্যন্ত সব আমাকে আরিয়ানই অর্ডার করে দিত, আমি অর্ডার করতেও জানতাম না। তো এখন থেকে তো আমাকেই করতে হয়, কী আর করবো। যেটা পছন্দ হতো যে আসছে, তাই শাড়িটা দারুণ এসছে, সাদা ব্লাউজের সাথে সেই লাগবে। দেখ কত সুন্দর শাড়িটা না?
এ তো মনে হচ্ছে চুড়িদারের পিস।
সর এখান থেকে, শুধু উল্টো পাল্টা কথা বলে সোমা। কথা জানে, ওর সাজানো থাকে কথা, বলে কি চুড়িদারের পিস। কত সুন্দর শাড়িটা, এই শাড়িটা এখন পরবো না, এটা পরে অ্যালবাম শ্যুট আছে। প্রকাশ দাকে বলতে হবে হোয়াইট কালারের শার্ট পরতে। সেকেন্ড শাড়ি, একটা ছবি নিতে হবে এরকম করে।
এগুলা কি বলবি না?
হ্যাঁ, ওই শাড়িটা কিন্তু দারুণ এসছে। এটা কমন শাড়ি, এটা আমি লেহেঙ্গা বানাবো বলে নিয়েছি।
এই শাড়িটা দিয়ে লেহেঙ্গা বানাবো, ভালো হবে না?
কেন ওইটা দিয়ে বানা না?
কোনটা দিয়ে?
তো সুন্দর শাড়ি আর লেহেঙ্গা বানাবে।
এটা পরে আজকে শুট করাবো।
কত সুন্দর শাড়ি বলছে লেহেঙ্গা বানাবে।
ইয়েলো।
হ্যাঁ।
তাহলে কি এটা শাড়ি থাকবে?
হুম।
তো গাইজ আমি রেডি হয়ে গেছি, সময় এখনও রেডি হয়নি। আমি ওকে অনেকক্ষণ বলেছিলাম রেডি হয়ে নিতে, ও রেডি হলো না। তো আমি শ্যুট স্টার্ট করে দেবো। আমি শুরু করে দেবো। তো ওকে রেডি হতে দাও, আর আমি ততক্ষণ কিছু রিলস ভিডিও বানিয়ে নিই। তো গাইজ আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, কিছু ডান্স শ্যুট করলাম আর সোমাও শ্যুট করলো। এখন যাব নিচে, একটা ঘুষি মারবো।
আমাকে নিইনি, একটা শুটেও নিলি না, আবার বলছিস আমি করবো।
তো এখন যাবো নিচে, মা এসেছিলো ডাকতে, নিচে ফুচকা নিয়ে এসছে মা, খাওয়ার জন্য ডাকছিল। তো ড্রেস চেঞ্জ করবো না, আগে গিয়ে খেয়ে আসবো। তো চলো যাই, এসে তারপরে ড্রেস চেঞ্জ করবো, আগে খাবো ফুচকা তারপর। তো চালিয়ে ম্যাডাম জি। মা
বাবা বাজারে গেছিলো, বাজার থেকে চাউমিন ফুচকা দেখে নিয়ে এসেছে। এই জিনিসগুলো আগে ariyan নিয়ে আসতো। আরিয়ানকে আমি বলতাম যে আমার এটা খেতে ইচ্ছা করছে, ওটা খেতে ইচ্ছা করছে, ariyan দৌড়ে গিয়ে নিয়ে আসতো।
একটা ছাড়ি আবার দুটো ছাড়ি।
তো গাইস ফুচকার আলু, চুরমুর, টক জল।
কি লাইট দিয়েছিস, লাইটে দেখা যাচ্ছে না।
কি লাইট দিয়ে রাখো। তো গাইস এই যে ফুচকা নিয়ে এসেছে মা, চুরমুর, ফুচকার আলু আর টক জল।
হুম।
একটা ফটো তোলো মা। হুম হুম কি করতেছিস তুই?
হুম। একটা ফুচকা খেতে তিনটে বাটি লাগে। এই যে একটা বাটি, এই একটা বাটি, ওটা পাতা।
কতদিন পরে তো আমি ভিডিও করতেছি।
কেন সেদিনই তো করলাম। এ সব থেকে ভালো খাচ্ছে।
হুম
তবে খরগোশ, আমাদের খরগোশে ফুচকা খায়।
হুম, খাই তো, সব খাই আমাদের ঘর বসে।
এই ছোট ভয়েস দেখো। তো গাইজ আজকের ব্লগটা আমি কি করলাম আমি নিজেই জানি না। তো এখন বাজে রাত্রি 9টা, এই সবার সাথে থাকতে থাকতে রাত্রি 9টা বেজে গেছে। এখন একটু যাবো নিচে, যাবো একটু জলের বোতল আনবো। দেখো কারেন্টটা চলে গেছিলো, যেই আমি ফ্যানটা অন করলাম আর কারেন্টটা অমনি চলে আসলো। তো চলো আমি নিচে গিয়ে আগে জল নিয়ে আসি, জল তেষ্টা পেয়েছে ভীষণ। আর আমি ফ্রিজের জল ছাড়া একদম খেতে পারি না।
যে দেখি বাবা মা বসে টিভি দেখছে, মুভি দেখছে, বাংলাদেশের মুভি। আমার বাবার অবস্থা দেখো কেমনভাবে বসে থাকে, এর জন্য আরও নিই না বাবাকে। তো এখানে দেখি মা সিদ্ধ রান্না করেছে, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। আমার তো ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম কটা খেয়ে নিই। তো টুক করে খেয়ে নিলাম। মা বললো যে আমি বলেছিলাম খাবি কিনা, কারণ আমি রাত্রে মা আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি মাকে বলেছিলাম যে খাবো না, তারপরে গিয়ে বলছি খাবো। মা বলছে দেখেছিস তো জিজ্ঞাসা করলাম বললি খাবি না। যাই হোক, খরগোশের বাচ্চাটা নিয়ে আমি একটু খেলছি। ওর মুখের সামনে আমি মোবাইলের লাইটটা অন করেছি। বাবা বলছে চোখে লাগছে, অত লাইট দিলে চোখে লাগে। বাবা মানে ভীষণ ভালোবাসে একে, কখনো আটকে রাখতে চায় না জানো তো। আর আমরা ভীষণ চিৎকার করি বাবার উপর আর ঠাম্মির উপর যে আটকে রাখতে চাও না, আর রুমে গিয়ে পটি করে আসে।
দেওয়া রয়েছে, ঘরের ভিতর ঢুকতে পারছে না, আর এখানে এসে বসে আছে। ওই তোর ব্যাপারটা কি? হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো রাতের বেলা ব্লগটা এন্ড করতে ভুলে গেছিলাম। ওই যে আঙুলে এত ব্যথা করছিল যে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। তো এখন বাজে সকাল 6টা। সকাল সকালে উঠেছি কারণ এডিট করতে হবে। তো আজকের ব্লগটা এখানেই আমি এন্ড করছি। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। তো চলো, টাটা।